আপনার মাথায় কি অনেক দিন যাবৎ চুল পড়ার সমস্যা দেখা দিয়েছে? চুল অনেক বেশি পরিমাণে ঝরে যাচ্ছে, এমনকি চুলের গোড়ায় অনেক বেশি পরিমাণে খুশকি দেখা দিয়েছে? তেজপাতার সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার চুলের গোড়াতে লাগান, আপনার চুলের সমস্ত সমস্যা দূর করবে। তার পাশাপাশি কিন্তু আপনার চুলটা অনেক বেশি পরিমাণে লম্বা করবে। অনেক সময় দেখা যায় যে ক্ষতিকর ইউভি রশ্মির জন্য চুল ঝরে যায়, চুলের সঠিক পণ্য ব্যবহার না করলে অতিরিক্ত চুল ঝরে যায়। আবার যারা চুলে অতিরিক্ত হিট দেন বা কেমিক্যাল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চুল পড়ার সমস্যাটা দেখা দেয়। আবার অনেক সময় দেখা যায় যে চুলটা যদি অতিরিক্ত বেশি পরিমাণে টাইট করে বাঁধা হয় সেক্ষেত্রেও কিন্তু চুল পড়ার সমস্যাটা দেখা দেয়। চুল যে জন্যই পড়ুক না কেন সেটা রোধ করা কিন্তু আমাদের সবারই দরকার। চুল কিন্তু আমাদের শরীরের আলাদা একটা সৌন্দর্য এনে দেয়। চুল পড়ে গেলে আমরা কিন্তু সবাই অনেক বেশি চিন্তায় পড়ে যাই, যার জন্য কিন্তু নানান ধরনের শ্যাম্পু চেঞ্জ করি এবং নানান ধরনের তেল কিনে কিন্তু ব্যবহার করি। এই রেমেডিটি বানিয়ে একবার বাসায় লাগান, আপনার চুল পড়ার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার মাথা থেকে সমস্ত খুশকি দূর করে আপনার চুল নতুন করে গজাতে সাহায্য করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এটি কিন্তু চুল পড়ার সমস্যা দূর করতে সাহায্য করে। এটি যে শুধু চুল পড়ার সমস্যা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, অনেক সময় দেখা যায় যে স্ক্যাল্পে নানান ধরনের চুলকানি দেখা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু তেজপাতা লাগালে সে চুলকানির সমস্যা কিন্তু দূর হবে। তাছাড়াও চুলের কন্ডিশনার হিসেবে কিন্তু প্রাকৃতিক কোনো উপাদান খুঁজতে থাকলে তেজপাতা পানিকে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার চুলকে কখনো আলাদা করে কন্ডিশনার ব্যবহার করতে হবে না। তেজপাতার পানি এভাবে ব্যবহার করলে কিন্তু আপনার চুলটা এমনিতে অনেক বেশি পরিমাণে সিল্কি হয়ে যাবে। তো এখানে আমি যে দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি সেই তেজপাতা যেটা করতে হবে পানি দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করতে হবে। তেজপাতাতে কিন্তু অনেক বেশি পরিমাণে ধুলাবালি থাকে, সেটি কিন্তু আমাদের মাথায় দেওয়ার ফলে মাথাটা চুলকাতে পারে না বা নানা ধরনের কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে কিন্তু আমি তেজপাতা দুইটা ধুয়ে নিয়েছি। এবার একটা কেচির সাহায্যে ছোট ছোট সাইজ করে কিন্তু আমি তেজপাতাগুলো কেটে নেব। এখানে আমি ঠিক যেরকম ছোট করে কেটে নিচ্ছি আপনারাও কিন্তু সেমভাবে এই কাজটি করে নেবেন। এখানে কিন্তু আমি এই রেমেডিটি একবার ব্যবহার করার জন্য বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটি পরিমাণে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু আমি এই উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখে দিচ্ছি সবগুলো উপাদানই কিন্তু তখন পরিমাণে আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটা স্টিলের কড়াই বা একটা বড় বাটিও কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি কিন্তু আমাদের চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে চুলের যে আগা ফাটা আছে বা চুলের যে ড্যামেজটা সেটি রোধ করতে কিন্তু সাহায্য করে। এখানে কিন্তু অবশ্যই আপনারা লবঙ্গর উপরে যে বল থাকে সেই বল সহ যে লবঙ্গগুলো আছে সেগুলো বেছে বেছে নিয়ে নেবেন, সেটি কিন্তু ভালোভাবে কার্যকর হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সাত থেকে আটটি লবঙ্গ দিয়ে দিয়েছি। এখানে আপনারা আগেই বলেছি যদি পরিমাণে বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু লবঙ্গর পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন।
এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেব সেটি হলো মেথি। মেথিতে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন রয়েছে। এই দুটি উপাদান চুলের জন্য প্রয়োজনীয়। চুলের যত্নে মেথি ব্যবহার করলে চুল পড়া কমবে, পাশাপাশি খুশকি ও পানহীন চুলের সমস্যা থেকে মুক্তি মিলবে। খুশকি দূর করতে কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু সেটি কিন্তু যায় না, আবার বারবার ফিরে আসে। মেথি কিন্তু আপনারা নিয়মিত ব্যবহার করলে আপনার খুশকি দূর হবে। তার সঙ্গে সঙ্গে যাদের চুল পড়ার সমস্যা নিয়ে অনেক বেশি পরিমাণে চিন্তায় আছেন বা যাদের চুলটা একদমই বড় হচ্ছে না, তারা এভাবে ব্যবহার করলে কিন্তু আপনার সেই সমস্যাগুলোও দূর হয়ে যাবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেব সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজের রস কিন্তু চুলের যত্নে বিশেষ কার্যকরী। পেঁয়াজে থাকা পুষ্টিগুণ চুল ঘন ও লম্বা করতে সাহায্য করে। প্রতিনিয়ত যদি পেঁয়াজের রসটা চুলে লাগানো যায় তো সেক্ষেত্রে পেঁয়াজের রস মাথায় লাগানোর ফলে মাথা থেকে সমস্ত খুশকি দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার চুলটা অনেক বেশি পরিমাণে শক্ত ও মজবুত করবে। খুশকি থেকে রক্ষা পেতে কিন্তু পেঁয়াজের রস ম্যাজিকের মতো কাজ করে। ঘরে তৈরি এই হেয়ার প্যাকটি আপনি মাথায় লাগাবেন, দেখবেন আপনার মাথার থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, আপনার চুলকে অনেক বেশি পরিমাণে ঘন, লম্বা এবং কালো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি খুবই চিকন চিকন করে কাটিনি, আবার একদম মোটা করেও কিন্তু কাটিনি, মিডিয়াম সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো পানি। এখানে আমি আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই কাজটি আপনারা কড়াইতে করে নিতে পারেন অথবা কিন্তু বড় কোনো স্টিলের বাটিতে করে নিতে পারেন। এখানে আমি একবার বানানোর জন্য এই ছোট্ট বাটিতে কিন্তু করে নিয়েছি। আর আপনারা যদি বাসায় বানিয়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু সবগুলো উপাদানই আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে, আর পাত্রটাও কিন্তু অবশ্যই বড় নিতে হবে। তো যে আমি জিনিসগুলো দিয়ে দিয়েছি সেই জিনিসগুলো সহ স্টিলের বাটিটা কিন্তু এবার আমি চুলাতে বসিয়ে দেব। চুলাতে বসিয়ে দিয়ে আমি কিছু সময় কিন্তু এটি মিডিয়াম হিটে জাল করে নেব। যত সময় না পর্যন্ত এটির কালার চেঞ্জ হয়ে যাবে তত সময় পর্যন্ত কিন্তু এটি জাল করে নিতে হবে। যখন দেখবেন এটি হালকা গাঢ় কালার চলে এসেছে তখন বুঝে নিতে হবে এই প্যাকটি একদম তৈরি হয়ে গিয়েছে। এরপরে যেটি করতে হবে, একটি ছাঁকনির সাহায্যে কিন্তু এই হেয়ার প্যাকটা ছেঁকে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই একদম বেশি গরম অবস্থায় এটি ঢালা যাবে না, অনেকটা ঠান্ডা করে নিয়ে তারপর ঢালতে হবে। আর এটি যখন আপনার মাথায় লাগাবেন তখন কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপর লাগাবেন। গরম অবস্থায় কিন্তু এটি চুলে কখনোই দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু চুল ঝরে যাবে। তো এটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় এর মধ্যে আর যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো কালো জিরা। কালো জিরা যেমন আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তেমনি কিন্তু চুলকে অনেক বেশি পরিমাণে কালো করতে এবং চুলের গোড়া মজবুত করতে কিন্তু কালো জিরা খুব ভালো কাজ করে। তো কিছুটা পরিমাণে কালো জিরা এভাবে হাতের তালুতে নিয়ে এভাবে ঘষে ঘষে এখানে আমি দুই মিনিটের মতো কিন্তু ঘষে নিয়েছি। ঘষে নিয়ে কিছুটা পরিমাণে কালো জিরার তেল যখন বের হয়ে আসবে অথবা একটু গুঁড়া গুঁড়া ভাব হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু কালো জিরাটা এরকম হালকা কুসুম গরম এই প্যাকের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে চামচের সাহায্যে কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে।
এরপরে কিছু সময় ভালো করে নেড়ে নিলে এই পানিটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটি চুলে ব্যবহার করার জন্য উপযোগী। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে সহনীয় বা একদম ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু এটি লাগাবেন। একদম কুসুম গরম বা গরম অবস্থায় কিন্তু এটি কখনোই লাগাবেন না। এই রেমেডিটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর লাগাতে হবে। তো আমি কিন্তু বেশ কিছু সময় নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপরে কিন্তু এর ব্যবহার বিধিও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনার চুলে আপনারা চাইলে কিন্তু মাথায় যেভাবে তেল ব্যবহার করেন সেভাবে কিন্তু চুলের গোড়ায় গোড়ায় এই পানিটি দিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আরও একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটি কি সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এটি কিন্তু চুলে আপনারা এক থেকে দেড় ঘন্টা সময় রেখে দিবেন। যত সময় না পর্যন্ত এটি চুলে কিছুটা পরিমাণে শুকিয়ে আছে তত সময় পর্যন্ত কিন্তু এটি আপনার চুলে রেখে দিবেন। এটি চুলে রেখে দেওয়ার পরে আপনারা যখন গোসল করবেন তখন কিন্তু আপনারা বাসায় যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেটি দিয়ে কিন্তু অবশ্যই শ্যাম্পু করে নেবেন। আর এই কাজটি কিন্তু অবশ্যই আপনাদের গোসলের আগে করতে হবে, গোসলের পরে কিন্তু এই কাজটি করা যাবে না। আপনারা বাসায় যে শ্যাম্পুটা ব্যবহার করেন চুলের যত্নে সেটি কিন্তু এখানে দিয়ে দিবেন। আমি বাসায় যে শ্যাম্পুটা ছিল সেটি দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে কোনো শ্যাম্পু দেওয়ার কোনো দরকার নেই, আপনারা বাসায় ব্যবহার করা রেগুলার শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিলেই হবে। আমি আগেও বলে দিয়েছি আপনারা চাইলে কিন্তু এই হেয়ার প্যাকটি তেলের মতো করে ব্যবহার করতে পারেন, অথবা এরকম একটা স্প্রের যে বোতলগুলো আছে সেগুলো কিনে কিন্তু একটা বোতলে ঢেলে চুলে কিন্তু খুব ভালোভাবে স্প্রেও করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। প্রতিটা চুল কিন্তু ভালো করে বিলি দিয়ে সেক্ষেত্রে যদি এটা স্প্রে করে দেন সেটা কিন্তু আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যাবে। এভাবে আপনি এই হেয়ার প্যাকটি বানিয়ে বাসায় কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন আপনার চুলের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার চুল পড়া দূর করে চুলটা অনেক বেশি পরিমাণে ঘন করবে। এটি যে শুধু আপনার চুল ঘন করবে তা কিন্তু না, এর সঙ্গে সঙ্গে আপনার মাথায় থাকা যাবতীয় খুশকি দূর করে আপনার চুলকে অনেক বেশি পরিমাণে লম্বা করবে। এতটা বেশি পরিমাণে ঘন হবে আপনার নিজেরাই বুঝতে পারবেন। আপনি একবার ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়ার সমস্যাটা ঠিক কতটা কমেছে সেটি কিন্তু আপনারা একদম বুঝতে পারবেন। বাসায় একবার হলেও কিন্তু এটি ট্রাই করবেন, চুল পড়ার সমস্যা চলে যাবে।